welcome to neelu's cookbook ekane ami 2 cup atta dilam lobon diye dilam shamanna chini 1 tablespoon তেল দিয়ে দিব দু টেবিল চামচ আবার করে মিক্স করে নিতে হবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মিশে যায়। যে এরকম হয়তো হবে যাতে মিক্স ভালো করে মিক্স হয় এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি ডোটা গুলাতে যতটুকু পানি লাগে সে পরিমাণে পানি দিতে হবে আর কি আদা হবে ডোটা বেশি শক্ত করা যাবে না এখন এটার উপর সামান্য তেল দিয়ে দিব আধা ঘণ্টার জন্য ডেকে রাখবো ప్ణదింండి సికు ప్లిదిలిండింతటి గొిలియాముం తిండిలిండికు. నేతా ఆిండి లేడికు లేచిగిటిండిండిండిటిం కొివండిం. গুল্লাগুলি এভাবে গুলা করে ডেকে রাখছিলাম দশ মিনিটের জন্য এখন রুটি পরোটা বানিয়ে নিব এই যে এখন বাটার বাটারটা এখানে আমি কিনে নিবো ভালো করে বাটারের সাথে চিনি বাদও যেতে পারে তাহলে একটু দাল একটু মিষ্টি খেতে চায় মিষ্টি মিষ্টি লাগবে জিনিসটা All of the dust, oh, wow. পরঠা সেপে পরঠা বানিয়ে নিল যে কোনো সেপে বানানো যায় এখন আমি ফ্রাই দিয়ে দিই এখন আর একটু দিয়ে নান পরোটা এইভাবে তৈরি করলে না নরম ফুল তোলে ক্রিস্পি পরোটা মানে অসংখ্য লেযুক্ত এই পরোটা তৈরি করে খেতে পারেন আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন সবাই